বছর আগে।
3 বছর আগে কে গেছে? তোমার আম্মু? মানে তোমার আব্বুরে ছাইরা তোমার আম্মু চলে গেছে? আহা, দুঃখজনক। তার তার ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো?
ঠিক আছে,
হ্যাঁ, আরে তোমার হাসি দেখেই তো মন ভরে গেল।
বিয়ে করেন।
কি করতাছো? এই সিগারেট মিগারেট বেচতাছো? হ্যাঁ,
আমার
তোমার আব্বুর? তো তোমার আব্বুর ইয়া তুমি বেচতাছো এখন?
আপু টয়লেটে গেছে,
ও, তোমার আব্বু একটু বাইরে গেছে না? ও, তো কি কয়?
3 বছর আগে চলে গেছে।
কয় বছর আগে গেছে?
3 বছর আগে।
3 বছর আগে কে গেছে? তোমার আম্মু? মানে তোমার আব্বুরে ছাইরা তোমার আম্মু চলে গেছে? আহা, দুঃখজনক। তারপরে এখন তুমি আর তোমার আব্বু দুজনেই এগুলা বেচা কিনা কইরা কি তোমাদের সংসার চলে?
হ্যাঁ, কি পারবো তো কান বাবা ফোনটা
হ্যাঁ, কারণ বাজার কি করে?
লেবার গুলোকে খাই।
লেবার গুলোকে থাকে।
তার আগে একটা ভিডিও ছিল, আর এরা আমি কত টাকা ছিল, হ্যাঁ, আর এরা আগে
তোমার কথা আমি শুনতে পাচ্ছি না, ভালোভাবে বলো।
বলছি কারণ বাজাতে খাই এদিকে আছে আমাদের একটা ভিডিও করছিল স্যারেরা, হ্যাঁ, আর স্যারেরা ভিডিও করছে, তারপরে তার অনেক টাকা আছে, টাকা আমার মোবাইলের ভিতরে চুরি গেছিল, টাকা নিচ্ছে, তাহলে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে,
ও আচ্ছা, মানে তোমাদের এই যে করুণ এই দশা দেখা স্যারেরা এসে ভিডিও করছিল, ভিডিও করার পরে মানুষ বিদেশ থেকে টাকা পাঠাইতো তোমাদের জন্য, ওই টাকা পরে আর তোমাদেরকে দেয় নাই। আচ্ছা আচ্ছা, মানে তোমাদের ওই মোবাইল চুরি হয়ে গেছে।
মোবাইল চুরি হয়ে গেছে।
ও,
কারণ বাজার থেকেই খাই
তো যারা তোমাদের এই যে ভিডিও করছিল, তোমরা যে কষ্টে ছিলা এগুলা দেখাইছিল, দেখানোর পরে মানুষের কাছ থেকে, মানে যারা বিদেশ থাকে বা যারা মানুষকে সহযোগিতা করতে চায় তাদের কাছ থেকে টাকা নিত অনলাইনে।
পাঠাইছে তো ওরা তো স্যার তো কইছিল পাঠাইতে,
হ্যাঁ, ভালো করে বলো।
হ্যাঁ তো টাকা পাঠাইছে। তখন হ্যাঁ কথা কথা হয়ে যায়, আপু কয় ইয়া দিয়ে হ্যাঁ টাকা পাঠাইতে না, হ্যাঁ কি
মানে হেরা টাকা পাঠায় নাই তাই বলছে?
টাকা পাঠাইছে, হ্যাঁ, এরপরে আরেকটা বিয়ে করছে কইরা বিকাশ নাম্বার এটা কইছে, আর আপু কয় না, এরা আপু এটা কইছে, আর পরে কয় দূর আনাগো আছে আনার টিয়া দিত না, আমি জানি আনার টিয়া নেয় না।
হ্যাঁ, এখন কি ওই টাকা তোমরা পাইছিলা? তোমরা পাও নাই? ওরাই ওই টাকা ভাগ যোগ করে খেয়ে ফেলছে, তোমরা আর কিছুই জানো না। তাহলে তো খুব কষ্ট। তোমাদেরকে দেখায়া মানুষ অনলাইনে টাকা নিয়ে সেই টাকা আর তোমাদেরকে দেয় নাই। তোমরা এখন এই পান, সিগারেট, বিড়ি এগুলা বিক্রি করে তোমরা জীবন যাপন করতেছো। এখন তোমাদের কি অবস্থা? এখন তোমরা তোমাদের জীবন যাত্রা এখন কেমন চলতেছে? বেশি ভালো না? তাহলে যে তোমাদের পান, বিড়ি এইগুলা বিক্রি করতেছো তোমরা না? পরে কি আর ওই লোকের দেখা টাকা পাইছো? আর দেখা পাও নাই? উনারা কি পরে আবার আসছিল তোমাদের কাছে? আর আসে নাই না? তো আচ্ছা ঠিক আছে, ভালো থাকো তাহলে। হ্যাঁ, ওকে।